আল্লাহ তাআলা ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ তাআলা একটা বড় জন্তু পাঠায়া ছুরির নিচে দিয়ে দিলেন, জবাই হয়ে গেল। তখন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে তিনজনের কথা, একজন হলো পিতা, আল্লাহু আকবার, দুইজন হলো সন্তান, আল্লাহু আকবার, তিনজন হলেন ফেরেশতা, আল্লাহু আকবার। তিনজন মিলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্য পাঠ করলেন, আল্লাহর দরবারে এতটা কবুল হলো, জাতির জন্য জানায় দিলেন, ও জাতি, নয় জিলহজ থেকে তেরো জিলহজ, বারো জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম, কুরবানি যারা করবা, যারা করবা না, সবাই মিলে তাকবীর পেশ করবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই এটা পড়া ওয়াজিব। এই জন্য গতকাল থেকে শুরু হয়েছে নয় জিলহজ ফজর থেকে তেইশ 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 ওয়াক্ত নামাজে আমাদের এটা পড়া ওয়াজিব, আমরা প্রত্যেকেই পড়বো। মাসলা এখন ছোট্ট করে একটা মাসলা বলি, সবাই মোটামুটি চলে যাচ্ছে, কয়েকদিন মনে হয় রাস্তা আছে। শেষ কথা হলো, উনি এই তেইশ ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা ওয়াজিব করলেন কেন? এই জন্যই করেছেন যাতে করে কোন মানুষ এই জিনিসটাকে অবহেলায়, এই তাকবীরটাকে অবহেলা না করে যেন মূল্যায়ন করতে পারে, এই জন্য ওয়াজিব করে দিলেন, প্রত্যেকেই যেন পড়ে। এই জন্য ভাইরা আমার সংক্ষিপ্ত কথা এটাই যে বাবা এবং সন্তান যে তাকবীর পড়লেন এটা আমার জন্য ওয়াজিব। কোন মানুষ যদি নামাজ কাজা করে তার মানে সে তাকবীর ছুটে যাবে না। ওই ব্যক্তির জন্য মাসলা হলো, কোন ব্যক্তি ফজর কাজা করছে, তাকবীর কাজা হবে না। ওই তাকবীরটা কখন করবে? যখন সে কাজা আদায় করবে, সাথে সাথে তার পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন আরেকটা প্রশ্ন, হুজুর আমরা যে কোরবানি করব কার জন্য করব? অনেকে সাতজনে কোরবানি করে না, করে না? দুই মিনিট লাগবো। সাতজনে কোরবানি করে না, করে না? মনে রাখবেন, সাতজনের একজন যদি সুদখোর হয়, সাতজনের একজনের নিয়ত যদি গরমিল থাকে, ছয় জনের কোরবানি বাতিল হয়ে যাবে। ছয় জনের কোরবানি কি হয়ে যাবে? এখনো সময় আছে, নিয়ত করার দরকার আছে না নাই? এখলাস রেখে এরপরে কোরবানি করবেন। এরপর হুজুরকে একটি লিস্টে ধরায় দেয়, হুজুরকে বলেন, হুজুর এই যে লিস্টটি আপনাকে দিলাম, আমার বাবার নাম এটা, অমুকের নাম এটা, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আকবর আলী, সব নাম দিয়া এরপর হুজুর হাতে ধরায় বলে এর নামে কোরবানি করেন। বলেন না নাউজুবিল্লাহ। এটা করা হারাম। এটা করা কি? কেন হারাম বললাম? কোন মানুষের নামে কোরবানি হবে না, হবে একজনের জন্য। চিল্লাবেন তিনি কে? বলতে হবে হুজুর, মনে রাখবেন, এটা বলারও প্রয়োজন নাই। যেদিন আপনি সাতজন মিলে কোরবানি করছেন, আল্লাহ দেখছে না, দেখছে না? নতুন করে লিস্টি করার কি আছে? দরকার নাই। যদি করেন তাহলে বলবেন হুজুর সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করলাম, সাতজনের পক্ষ থেকে গেল। কার নামে কোরবানি করবেন? কোরবানি কে করবে? হুজুর করবে না সাধারণ মানুষ করবে? দুই নম্বর প্রশ্ন, যার কোরবানি তার করা উত্তম, যদি সে এই বিষয়ে কি থাকে? যোগ্য থাকে, সব রক সম্পর্কে, দোয়া সম্পর্কে জানা থাকে, একদম ভালো মানুষ। তো অনেক সময় সাতজন মিলে কোরবানি করলে ছয়জন বলে আরে মুত্তা ভারী লয় না, আজ করে নাকি কোরবানি করবো, হুজুর কেন কোরবানি করাইলি না, এমন মত থাকতে পারে না পারে না। এই জন্য উত্তম হলো একজন আলিমকে দিয়ে, ভালো মানুষকে দিয়ে কোরবানি করানোর কথা বলেন দেখি দেখি না। যাই হোক, এখন কোরবানি আপনি করবেন, কোরবানির পশু মনে রাখবেন, গত বছর বলছি, প্রতি বছর বলি, আবার স্মরণ করে দিতেছি। কেউ যদি আগে হুজুর কোরবানি করলো, হুজুরকে হুজুর একটু কম আমার মতো ছোটই ধরেন, এখন যদি কোরবানি করতে গিয়া পাঁচ লাখ টাকা মানে সার যদি কোরবানি করতে গিয়া যদি কেউ ভুল করে বা শক্তি না খোলায়, এখন অর্ধেক কাটার পরে হুজুর দুর্বল হয়ে গেছে, অথবা গরু লাফ মারে উঠা পড়ছে, যেই পশু লাফ মারে উঠা গেল, আবার তারে এরকম বাস দিয়ে সরাই দিলেন, সরানোর পরে হুজুরকে বাদ দিয়ে আপনি নিজে ফ্যাশন শুরু করলেন। আগে কাজ ছিল কথার কথা রক ছিল ছয়টা, হুজুরের কাজ ছিল তিনটা, বাকি আছে কয়টা? বলেন বলেন কয়টা? এই তিনটা রক দ্বিতীয়বারের কাছে দ্বিতীয় ব্যক্তি কাটলো, সে বিসমিল্লাহ পড়ে নাই। এই তিনটা রক কাটার দ্বারা গরু মারা গেছেন, আগের লোক হুজুর জবাই করার দ্বারা মারা গেছেন। দ্বিতীয় ব্যক্তি যে জবাই করলো তার দ্বারাই তো গরু মরলো। এখন দ্বিতীয় ব্যক্তি যে তিনটা বিসমিল্লাহ ছাড়া রক কাটলো, ওই পশু আপনার জন্য হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? দ্বিতীয় ব্যক্তিকেও বিসমিল্লাহ পড়তে হবে। দ্বিতীয় ব্যক্তিকে কি পড়তে হবে? মাসলা কি বুঝতে পারছেন? কোন ওলামায়ে কেরামের মুফতি থাকলে ওনাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে হুজুরকে সঠিক মাসলা বলছে না ভুল বলছে, সেটা জিজ্ঞাসা করতে পারেন। যাই হোক, এখন প্রশ্ন, হুজুর এটা এই এই এটা যে কাজ করার জন্য আমরা কিছু লোক নিয়োগ করি, অর্থাৎ কসাই নিয়োগ করি বা আশেপাশের লোকদেরকে নিয়োগ করি, তাদেরকে বিনিময়ে কি গোশত দিব না টাকা দিব? মনে রাখবেন মাসলা আমি প্রশ্ন করতেছি, আমি উত্তর দিতেছি। উত্তর হলো, আপনি এই পশুটা যখন জবাই করবেন, বানাবেন পাঁচ লাখ টাকার দামের গরু, একাই কি সবকিছু সম্ভব না লোক নেওয়ার প্রয়োজন আছে না নাই? লোক আপনি নিলেন, ওই লোককে আপনাকে ভাড়া করে নিতে হবে, বিনিময়ে গোশত দেওয়া যাবে না। সাতজন মিলে কোরবানি করলেন, সাতজনের একজন যদি এই এখান থেকে আপনি এক টুকরা গোশত দেওয়া দিচ্ছেন, এক কেজি গোশত দিলেন যে কসাইকে দিয়ে দাও খাক, যদি ছয় জনের সাতজনের একজনের যদি দিলে কষ্ট থাকে, প্রশ্ন থাকে, একজন যদি কষ্ট পায় পুরা কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য এখান থেকে বিনিময়ে গোশত দেওয়া যাবে না। ওনাকে নিয়োগ করতে হলে টাকা দিয়ে নিয়োগ করবেন যে তুমি আজকে সারাদিন যদি কাজ করো এক হাজার বা দুই হাজার টাকা দিব বা পাঁচশো টাকা দিব, টাকা দিয়ে নিয়োগ করতে হবে। প্রশ্ন, হুজুর এই ব্যক্তিকে গোশতই দিতে পারবো না। উত্তর হলো গোশত আপনি দিতে পারবেন, সাত ঘন্টা করার পর আপনি বাড়িতে নেবেন, নিয়ে ব্যক্তিগতভাবে আপনি হাদিয়া যা মন চায় পুরাটা দিয়ে দিলে কোনো সমস্যা? মাসলা কি ক্লিয়ার? কোনো ভেজাল আছে? যাই হোক, আরেকটা ছোট্ট মাসলা বলি আমি আমার বয়ান শেষ। মাসলাটা কি বলবো? সেই মাসলা হলো, আমরা জানি বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। বছরে কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে আজকে হলো একদিন, ঈদুল ফিতর একদিন, দুই দিন। আমার ভাই বলছিলেন দুই দিন, পাঁচ দিনের মধ্যে দুই দিন মোটামুটি শেষ, আরো আছে কয়দিন? এই তিন দিন কোন দিন? আল্লাহ বলেন এই যে তাজা যে গরু তুই পাঁচ লাখ টাকা কুরবানি করলি, এটা খাওয়ার দরকার আছে না নাই?
এখন যদি ঈদের পরের দিন রোজা রাখা শুরু করে দেস তাহলে তো ওই পশু খাওয়া হবে না। তরতাজা আমি পাঠাইলাম, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তুই আর ফকির মিলে খা, তুইও খা এবং গরিবদেরকে আহার করা, করে দিলাম খাওয়ার জন্য, আর তুই রোজা রাখলি, এই পিসাবি দরকার নাই। কথা বলেন ঠিক ঠিক না? এই জন্য এই কুরবানি ঈদের পর আরো তিন দিন, অর্থাৎ নয় দশ এগারো বারো, এই যে পাঁচ দিন, এই পাঁচ দিনের মধ্যে এই চার দিন, চার দিন আর ঈদুল ফিতরের একদিন, মোট পাঁচ দিন, অর্থাৎ কুরবানি ঈদের পরে আরো তিন দিন, এই তিন দিন কেউ রোজা রাখতে পারবে না। এই তিন দিন ইচ্ছা মতো গোশত খাবে। কথা বলেন ঠিক ঠিক না? ফ্রিজের গোশত কি ভালো লাগে না ফ্রিজ ছাড়া ভালো লাগে? তাহলে বলেন এই তিন দিন যদি আপনি খান, ফ্রিজে ভরার দরকার আছে? আল্লাহ আমাদের বললে কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আরেকটা প্রশ্ন, হুজুর এই পাঁচ দিনের মধ্যে ঈদের দিনে কি কোরবানি করবো না পরে কোরবানি করার সুযোগ আছে? মনে রাখেন, অনেকে আমরা ভুল বুঝি, সমাজে গুরুত্ব দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। সমাজ ভালো, সব ভালো, আমি এটা দ্বিমত না, কিন্তু কেউ যদি অপারগতার কারণে নিজের বিবি সাতটা হসপিটালে আছে, মা হসপিটালের ভিতরে আছে, এখন যদি কেউ কোরবানি করতে না পারে, পশু কিনছে কিন্তু কোরবানি করতে পারে নাই, সময় আজকে পারে নাই, তার জন্য আরো সময় আছে না নাই? কালকে করতে পারবে, অর্থাৎ তিন দিন কোরবানি করতে পারবে। কয়দিন বলেন? কয়দিন? তিন দিন। আজকেই জরুরি না, বৃষ্টির কারণে করতে পারেন না, কালকে করবেন, তারপরের দিন পারেন না, তারপরের দিন করবেন। কেউ কুরবানি করতে পারলো না, পশু কিনছে, এটা কি করবে বলেন? সে নিজের ব্যস্ততার কারণে মা মারা গেছে, ভাই মারা গেছে, সবাই একসাথে মারা গেছে। এখন কথার কথা দেখাই যাচ্ছে, একটা পশু কিনছে, সবাই করার কোনো সুযোগ ছিল না, টাইম চলে গেছে, কি করবে? আজ তো এই কুরবানির যে পশুটা আছে সেটা কি করে দিবে? দান করে দিবে। এরপরে কেউ সমর্থ আছে, কোরবানি করে নাই, মনে হয়েছে হুজুর কোরবানি আমি করি না, এখন করবো, ঈদের পরে সময় গেছে গা, সে কি করবে? তার জন্য মাসলা হলো কোরবানি ঈদ চলে গেছে, এরপরে তার মন চাইছে কোরবানি করবো, ওর জন্য মাসলা হলো সে একটা বকরি পরিমাণ টাকা সদকা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকল ভাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। সকালে চলে আসতে কষ্ট দিছি, মাফ করে দেন, কষ্ট হয়ে গেছে খুব। এই মাসলাগুলো জানার দরকার আছে না নাই? এরপরও আমি যেহেতু মোটামুটি ভাবে পড়াশোনা করছি, যদি কারো কোনো মাসলার কোনো প্রয়োজন হয় আমার কাছে নামাজের পরে ব্যক্তিগতভাবে জেনে নেবেন। গত বছর অনেকে কার্ড চেয়েছিলেন, আমি পর্যাপ্ত কার্ড নিয়ে আসছি, অনেকে যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ, অনেকে ফোন দেন ওদের কেমন আছেন, কি সমাচার, বা বিভিন্ন মাসলা মাসাইল বা আপনার পারিবারিকভাবে মাসলা মাসাইল প্রয়োজন হলে, যেহেতু আপনাদের মাঠে আমি নামাজ পড়াচ্ছি সেই জন্য আমার নাম্বার আমি দিয়ে দেবো, যার যে সমস্ত মাসলা বা কোনো প্রয়োজন আপনারা ফোন দিতে পারবেন। আল্লাহ আমাদের সকল ভাইকে মাসলাগুলো বুঝে কুরবানি করার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।